তো গত দুই দিন আগে একটা ভিডিওতে দেখলাম যেখানে হচ্ছে বাসের মধ্যে নারীদের সংরক্ষিত আসনে পুরুষরা কেন বসছে, এটা নিয়ে বিশাল একটা চিল্লাচিল্লি। তারপরে তাদেরকে প্রোফাইল কেটে দেখলাম যে এরা হইতেছে নারীবাদী সেকুলার। তো এরা হইতেছে, তাদের মূল স্লোগান হইতেছে, তাদের মূল ন্যারেটিভ হইতেছে নারী পুরুষের সমান অধিকার চাই। তো এরা এসে এরা বেশি অধিকার পেয়ে কিন্তু আবার চিল্লায় বলতেছে নারী পুরুষের সমান অধিকার চাই। তো নারী পুরুষের সমান অধিকার যদি চাও তাহলে বাসে চড়ার সময় আলাদা সিম্প্যাথি নেওয়ার কি আছে? একজন পুরুষ যদি দাঁড়িয়ে যেতে পারে তাহলে তোমরা দাঁড়িয়ে যেতে পারবা। এই জন্য তোমাদের জন্য আলাদা সংরক্ষিত আসন কেন থাকতে হবে? জন্মের পর থেকে দেখে আসছি বাসে কিংবা ট্রেনে কোনো নারী দাঁড়িয়ে থাকলে পুরুষ মানুষ উঠে গিয়া তাদেরকে বসার একটা ব্যবস্থা করে দেয়। এমনকি আমি নিজেও বহুবার দিয়েছি। আবার সিট ছেড়ে দিলে তারপর আবার অনেকে ভাব নিয়ে কমেন্ট করে বসে যে নারীদের দেখলে কি বাসে সিট ছেড়ে দিয়ে মন চায়, তো তখন কেমনটা লাগে কোন তো? এরা কিন্তু বাপের হোটেলে খায়, এদের উদাহরণ হইতেছে এরা বাপের হোটেলে খায়, তারপর ভাইয়ের সহায়তা লেখাপড়া করে শেষে স্বামীর টাকায় একটা প্রতিষ্ঠান খুলে বসে, চেয়ার খুলে চেয়ার বসে চেয়ার কিনে বসে, ওই ওই স্বামীর টাকায় কিন্তু চেয়ার চেয়ার কিনে, তারপরে এই চেয়ারে বসে আবার বলে যে নারীর অগ্রযাত্রায় প্রধান বাধা হইতেছে পুরুষ। তো এই নারীদের এত সম্মান দিয়ে কোনো লাভ হয়েছে? বিশেষ করে আমি সব নারীর ক্ষেত্রে কথা বলতেছি না, এই যে সেকুলার টাইপের যে নারীগুলো আছে, হ্যাঁ, যেটা নারীবাদী, এদের কথাই বলতেছি। তো সম্মান দিয়ে এদের কোনো লাভ হয়েছে? কি কি সম্মান দিছে পুরুষ, বাংলাদেশের পুরুষ বিশেষ করে ইসলাম তাদেরকে কি সম্মান দিয়েছে সেটা না হয় অন্য ভিডিওতে বললাম। কিন্তু কথা হইলো নারীদের এত সম্মান দেওয়ার পরে তারা কিন্তু সম্মান চায় না, তারা চায় সমান অধিকার। তো সমান অধিকার যদি চাও তাহলে বাসের মধ্যে আলাদা সিট নেওয়ার কি আছে? যে আগে সিট পাবে সেই সিটে বসবে, সংরক্ষিত আসন চাও কেন? তো তখন কি নিজেদের প্রতিবন্ধী মনে হয়? মানে বিচার মানেই তাল গাছটা আমার। এখন হয়তো বলতে পারেন তো যারা হইতাছে এই ধরনের না, হ্যাঁ, তারা হয়তো বলতে পারেন তো আমি তো আর বলিনি সব জায়গায় সমান অধিকার আমি চাইনি, তাহলে আমার সাথে কেন এমন হবে? উত্তর হইলো একটাই ভাই, কোনো গজব যখন জনপদে নেমে আসে সেখানে যারা শুধু পাপ করছে তাদের উপর পড়ে না, বরং সবার উপরে পড়ে, কারণ তারা প্রতিবাদ করে না, হ্যাঁ, তারা চুপ করে বসে থাকে। কিন্তু নারী পুরুষ সব জায়গায় সব জায়গায় সব ক্ষেত্রে সমান অধিকার হতে পারে না, এটা এইটা কখনো হইতে পারে না। যেখানে যার যতটুকু প্রয়োজন সেখানে তাকে ততটুকু অধিকার দেওয়া হয়েছে। বরং ইসলাম কিছু কিছু ক্ষেত্রে নারীকে পুরুষের চাইতেও বেশি অধিকার দেওয়া হয়েছে এবং কোথায় কোথায় নারীর চাইতে পুরুষকে বেশি অধিকার দেওয়া হয়েছে। কিন্তু ইসলাম সব ক্ষেত্রে গড় হিসাব করলে দেখা যাবে যে অধিকারের দিক থেকে নারীরা একটু বেশি এগিয়ে আছে, বিশেষ অনেক ক্ষেত্রে এরকম আছে। তো এরপরেও যারা বলবে আমরা সব জায়গায় সমান অধিকার চাই, তাহলে এটাই ঠিক আছে, অবশ্য অসুবিধা নাই। এবং তারা যেন ফুটবল খেলায়, ক্রিকেট খেলায়, কুস্তি খেলায়, সাঁতার খেলায়, সব কাজে নারী পুরুষ সবাই একসাথে যেন অংশগ্রহণ করে। যেমন ক্রিকেট খেলায় একসাথে নারী পুরুষ খেলবে এবং ফুটবল খেলায় একসাথে নারী পুরুষ খেলবে, কুস্তি খেলায় একসাথে খেলবে, কোনো অসুবিধা আছে? এই কথা যখন বলবে তখন এরা বল চিৎ করে দিয়ে বলবে না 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 না, এটা হয় নাকি, নারী পুরুষ একসাথে কীভাবে খেলবে, পুরুষের সমান না নারী হইতে পারে নাকি? তো এই হইতেছে তাদের উদাহরণ। আবার ওই যে পৈতৃক সম্পদের বেলায় যখন নারী অর্ধেক সম্পদ পায় তখন এরাই আবার চিৎকার দিয়া শুরু করে যে পুরুষ সাথী সমাজে নারী কোনো অধিকার পায় না, অথচ তারা জানে না যে নারীর অর্ধেক সম্পদ পেলেও খরচের বেলায় কিন্তু নারীর কোনো দায়িত্ব নেই। সংসারের যে সমস্ত দায়িত্ব আছে সেগুলো খরচের বেলায়, অর্থাৎ নারীদের নারীদের হচ্ছে অর্থনৈতিক কোনো দায়বদ্ধতা নাই, ইসলাম দেয়নি, সব দায়বদ্ধতা দিয়েছে পুরুষের উপর। এমনকি ওই যে নারীর ভরণ পোষণ সহ সব খরচা কিন্তু পুরুষের, হয় তার পিতার, নয়তো তার ভাইয়ের, নয়তো তার স্বামীর, নয়তো তার সন্তানের উপর বর্তাবে। তো এতে সে অর্ধেক সম্পদ পেয়ে কিন্তু সবটুকু জমা থাকলো, অন্যদিকে পুরুষ দ্বিগুণ পেয়ে কিন্তু ওই নারীর পেছনে খরচ করতে করতে সব তার সব টাকাই খরচ হয়ে যায়। এমনকি পক্ষান্তরে তার ব্যক্তিগত ইনকামের টাকাও কিন্তু খরচ করতে হয়, তার জমানো টাকাও খরচ করতে হয়। এমনকি ওই যে দ্বিগুণ সম্পদ পাইলো সেই টাকাও কিন্তু সে তার পেছনেই খরচ করতে হয়। অন্যদিকে আবার নারী যতটুকু পাইলো সবটুকুই তার সংরক্ষণই রয়ে গেল। তো নিজের ভালো কিন্তু পাগলও বোঝে। হ্যাঁ, এরপরও যারা নিজের ভালো বোঝে না, সমান অধিকার নিয়ে চিল্লায়, তাদের নিকট একটাই প্রস্তাব, একজন পুরুষ সংসারের দায়িত্ব যেভাবে নেয় ঠিক সেভাবে সমানভাবে দায়িত্ব নারীদেরকেও নিতে হবে। একজন পুরুষ যে পরিমাণে খরচ করবে নারীরা ততটুকুই করবে। যদি দায়িত্ব নেয় তাহলে সম্পত্তির ভাগ সমান সমান পুরুষরা দিতে রাজি আছে, তো অসুবিধা নেই, বরং আরও বেশি দিবে, আপনারা বেশি নেন, দায়িত্ব একটু সমান করে সমান করে ভাগাভাগি করে নেবেন, অসুবিধা নেই, পুরুষরা একটু মুক্তি পাক। তো ফুটবল, ক্রিকেট সহ সব খেলায় কিন্তু নারীদের একসাথে অংশগ্রহণ করতে হবে। পুরুষ যতটা পরিশ্রম করে নারীকে ততটাই করতে হবে। হ্যাঁ, ঠেলা গাড়ি, তার ঠেলা গাড়ি টানা, তারপরে রিক্সা চালা, পেডাল রিক্সা চালা, হ্যাঁ, ওই যে কনস্ট্রাকশনের কাজ করা, ডাস্টবিন পরিষ্কার করা, এগুলো করতে হবে আপনাদেরকেও। তো এক কথায় সব জায়গায় সমান অধিকার। হ্যাঁ, সব কিছু তো আর টিআই টিআই বলা যাবে না, এক কথায় সব জায়গায় সমান অধিকার। নারী যে কাজ করবে পুরুষও সেই কাজ করবে, অসুবিধা নেই। তো সব জায়গায় সমান অধিকার এটা যদি মানো তাহলে বাসের সিটে সংরক্ষিত নারী আসন থাকতে পারবে না, এটা এটা উঠাই দিতে হবে। এরপরে যারা সমান অধিকার নিয়ে চিল্লাবে আর নারীদের সংরক্ষিত আসন থাকবে, চাকরিতে কোটা থাকবে, এইসব চাইবে, বুঝতে হবে এরা হলে এরা, এরা হইতেছে মুনাফেক। তো বুঝছেন আমি কি কইছি? মানে সমান অধিকার চাই, নারী পুরুষ সমান অধিকার চাই, আবার বাসের মধ্যে সংরক্ষিত নারী আসন চাই, আবার কোটা চাই, নারী কোটা। তো এগুলা থাকা যাবে না, বুঝছেন নি? তো এদেরকে আর কি বলবো, এদের উদাহরণ হইতাছে মানে এই নারীবাদীরা হলো উট পাখির মতো। উট পাখি আছে না, উট পাখি? তো যখন এই উট পাখিকে বলা হয় যে উড়ো, আকাশে উড়ো, তখন বলে আমি তো না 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 আমি তো উট, আমি তো উঠতে পারি না, তাই উঠতে পারি না, আমি তো উট। আর যখন বলা হয় তাহলে ভার বহন করো, তুমি যেহেতু উট তাহলে ভার বহন করো, তখন বলা হয় আমি তো পাখি। তো এই হয়েছে অবস্থা।